ছিল 26শে জানুয়ারি। আমি পৌঁছে গেছিলাম নতুন একটি ব্লগে। আমার চারপাশে দেখো সবুজ গাছপালা, চারপাশটা একদম পুরো সবুজ, ভীষণ সুন্দর। 26শে জানুয়ারিতে এখানে চলে এসেছিলাম বেনারসে। এই বেনারসের এই অংশটা হলো রামনগর ফোর্ট। এই ফোর্টে যারা এসেছো তারা বুঝতে পারবে এইখানকার পরিবেশটা কত সুন্দর। তো যেহেতু 23শে জানুয়ারি ছিল, এখানে পাশে পাশে যে স্কুল ছিল, স্কুল থেকে সব বাচ্চারা এইভাবে করে সাজুগুজু করে এই 23শে জানুয়ারি সব দিনটাকে সেলিব্রেশন করছিল। তো এই অপূর্ব সুন্দর মুহূর্তটা যদি আমি এই ক্যামেরাবন্দি না করতাম তো তোমাদের কাছে তুলে ধরতে পারতাম না। এই ভীষণ সুন্দর দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরছি। যেহেতু এখানে অনেক নয়েজ সাউন্ড আছে, তাই আমি নিজে মুখে ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। কি সুন্দর দেখো, লাইন করে সারি সারি করে বাচ্চারা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। দিনটা চলে যায়, স্মৃতিটা থেকে যায়। এই ব্লগ ভিডিওটিতে তোমাদের স্বাগত। আমি Arati Chakraborty Barman, কলকাতা থেকে এই ভিডিওটি আমি করছি। আমি চলে গেছিলাম বেনারসে, বেনারসে এই ভিডিওটি করেছি। তো তোমরা কে কোন দেশ থেকে দেখছো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবং এই ভিডিওটির মধ্যে একটা প্রাণীর নাম আছে, সেই প্রাণীটা কি সকলেই কমেন্ট বক্সে লিখবে। যারা ভিডিওটি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে, কি সুন্দর লাইন করে যাচ্ছে, খুবই ভালো লাগছিল। তো 26শে জানুয়ারি বলে কথা, তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর আজকের দিনে আমি চেয়েছিলাম দিল্লিতে থাকতে, বাট দিল্লিতে থাকা হয়নি। বেনারসি থেকেও এই দিনটাকে অনেক সুন্দরভাবে আমরা উপভোগ করেছি, ভীষণ ভালো লাগছিল। ওই যে দেখো লাল বাহাদুর শাস্ত্রী উপরে লেখা আছে এই জায়গাটা, এবং এই রামনগর ফোর্ট, এটা ফোর্টের সামনেই, এটা এই দুর্গের সামনে। এবং এখানে ঢোকার টাইমিং হচ্ছে 10টার সময় এটা ওপেন হবে। তো আমরা সামনে দাঁড়িয়ে আছি, এখনও 10টা বাজেনি, আর একটু সময় বাকি আছে। 10টা হলেই আমরা ভেতরে প্রবেশ করতে পারবো। তো এবার আসছি ফোর্টের সামনের দিকটা। এই দেখো এখানে কিছু চারপাশটা একটু নির্মাণ হচ্ছে, মানে একটু মেরামতির কাজ চলছে, অনেক দিনের তো, তাই সে ব্রিটিশ আমলের কথা। তো এখানে একটু আমরা দাঁড়িয়ে একটু চারপাশটা দেখছি, একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি, ভীষণ ভালো লাগছে। তো দেখো এবার আমরা 10টা বেজে গেলেই ভেতরে প্রবেশ করব। ভীষণ সুন্দর ভেতরটা, এবং কিছুটা অংশ তোমাদের বাইরের দিকটা ক্যামেরাবন্দি করতে পারবো, কিন্তু একদম রুমের ভেতরে যেগুলি আছে, এখানে আছে প্রচুর অস্ত্রশস্ত্র, যত ধরনের অস্ত্রশস্ত্র হয় এখানে আছে। আর সেই ব্রিটিশ আমলে যত কিছু ব্যবহার করা হতো। দেখো একটা মৌচাক কত সুন্দর, এখানে মৌমাছি তো চাক বেঁধে আছে মৌমাছির বাসা। তো এটাই বলছিলাম যে এখানে ভিডিওটিতে কিন্তু একটা প্রাণীর নাম আছে এবং এই তো আমি দাঁড়িয়ে একটু ভিডিও তুলে নিচ্ছি এবং ভেতরের পোর্শনটা তোমাদেরকে দেখাতে পারলাম না। ভেতরের একদম অবশ্য যেখানে অস্ত্র শস্ত্র রাখা আছে সেই দিকটা ক্যামেরা নেওয়া অ্যালাউ নেই। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। Thank you for watching, অসংখ্য ধন্যবাদ। একটু শেয়ার করে দিও প্লিজ প্লিজ, সকলেই বন্ধুরা পাশে থেকো।